জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, এখন বাজে 6:10 আর আমি অলরেডি উঠে পড়েই মানে সব কাজ ফেলে রেখে আগে রান্নার কাজে লেগে গেছি। রান্না বলতে তেমন কিছু নয়, ছেলের জন্য আলু পকোড়া বানিয়ে দেবো আর একটু ডাল বানিয়ে দেবো। কারণ আজকে সোমবার, আমার কালকে একদম খেয়াল ছিল না, তাই কিছু সবজি আনিয়ে রাখা হয়নি। তো সকালবেলা আমি উঠেই দেখছি যখন 6:10, তখন আমি কী করব খুঁজে পাচ্ছি না, কারণ 7টার মধ্যে ছোটো ছেলে বেরিয়ে যাবে। তো বড়োবাবুকে ফোন করলাম যে কীভাবে কী খাবি আজকে সোমবার, আমার তো কোনো সবজি নেই। বলছে ঠিক আছে মা ছেড়ে দাও, আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবো। কিন্তু দুপুরের খাওয়া তো আর আলু সিদ্ধ দিয়ে খাওয়া যায় না, কারণ দুপুরের খাবারটা অনেকটা বেশি পরিমাণে খেতে হয়, সেই কারণে দুপুরের খাবারটা আলু সিদ্ধ দিয়ে খাওয়া যাবে না। আমি ভাবলাম চলো একটু মুগ ডাল বানিয়ে দিই, বাড়িতে যেহেতু আছে আর একটু বেসন আছে, তো আলু পকোড়া বানিয়ে দিই। পোস্ত ছিল না বেশি, তাই আলু পোস্ত করতে পারলাম না, নাহলে আলু পোস্ত করে দিলে হতো। তো ছেলে অত বড় ছেলে তো একটা খাবার খাবে পরিমাণে, তো তার একটা সেরকম কিছু লাগবে। তাই আমি আলু পোস্ত মানে এপাশে ডালকে নেড়ে কড়াই একসাথে মশলা দিয়ে নেড়ে ওখানে কিন্তু কুকারে আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলু পকোড়া বানানোর জন্য বেসনে দিয়ে দিয়েছি কালো জিরা, সাদা জিরা, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি আর স্বাদ মতো নুন আর প্রয়োজন মতো পরিমাণ মতো খাওয়ার সোডা দিয়ে ওটাকে মেখে মোটামুটি এই যে আলুকে গোল গোল করে কেটে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। কারণ একটু শক্ত একটু ই করে করেছি, কারণ বেশি পাতলা হলে ওটা তেলের মধ্যে ছেঁড়া ফাটা ছেঁড়া ফাটা একটা হয়ে যায়, ওটা দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। সেই জন্য মোটামুটি আলু পকোড়াটা ঠিকই দাঁড়িয়েছে, মেজারমেন্টে হয়েছে, জলদি জলদি করে যদিও করছি। তো যাই হোক, আমার ছেলে যাই লাগুক সব খেয়ে নেয়, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তাকে কিছু না দিলেও সে বলছে ছেড়ে দাও আমার। ওই গোটা 9-10 বানিয়ে দিয়েছি ওর জন্য, কারণ ও মুড়িও খেয়ে নেবে ওটা দিয়ে আর ভাতের জন্য রেখে দেবে। তো চলো আমার এই পকোড়া ভাজতে ভাজতে কিন্তু আমার কুকারে যেহেতু ডালটা দিয়েছিলাম তাই জলদি করে হয়ে গেল, আমার ডালটাও রেডি হয়ে গেছে। আর এদিকেও ছোটো ছেলে তাড়া দিচ্ছে, মা হলো মা হলো। তো আমি এদিকে অলরেডি সব প্যাক করে দিচ্ছি আর ডালও দিয়ে দিলাম, ওরটা প্যাক করা হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়েছি একটু জল দেখতে, কারণ আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে কি বলবো, এত বৃষ্টি, বৃষ্টিটা সব জায়গায় হয়েছে। আর আমাদের এরিয়াটা তো একটু এখানটা মাঠ জায়গা তো তো একটু ডুবে গেছে। তো দেখো সবাই মিলে বেরিয়েছি, সবাই মিলে বেরোনোর মজাটাই আলাদা। একটা ছাতায় দুজন, আবার একটা ছাতায় একজন, কারো ছাতা একটু ভাঙা টেরা, সেগুলো নিয়ে খুব মজা মস্তি হচ্ছে। রাস্তায় যাচ্ছি, কি পরিমাণে জল হয়েছে দেখো শুধু, মানে ভাবা যায় না এত বৃষ্টি, কত ক্ষতি। দেখো কত দূর অবধি জলে জলমগ্ন, মানে দিশা কুলাচ্ছে না যে জলটা কোথায় শেষ, পুরো ডুবে গেছে, যেন মনে হচ্ছে একটা সমুদ্রের কিনারে এসে গেছি, এত জল হয়েছে। তো চলো সবাই এসেছে, আরও অনেকেই এসেছে অন্য জায়গা থেকে জল দেখতে, তো দেখতেছে, আমরাও দেখতেছি। তো আমাদের জল দেখা হয়ে গেছে, কারণ ছোটো বাচ্চাকে নিয়ে সবাই গেছে তো ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য আমরা জল দেখে সবাই জলদি করে পালিয়ে চলে আসছে। আর আমি একটু ভিডিও করছিলাম, তো আমাকে একটা ভাই বলছে কি দিদি তার কাজ করে নিচ্ছে, ভিডিও বানাচ্ছে। আমি বলি হ্যাঁ ঠিক আছে, আমি তো বন্ধুদের সাথে শেয়ার করব, সেই জন্য ভিডিওটা বানাচ্ছি। তো আমি এই জন্য ভিডিওটা বানিয়েছিলাম। তো তোমরা দেখো জলটা কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছে। তো আমি আবার বাড়ি এসে আমার যথারীতি পোছা ঝাঁটা সব কিছু আমি করে নিলাম, কারণ আজকে সোমবার, আর যতই বাইরে বৃষ্টি হোক, কারণ ঝাঁটা পোছা না দিলে আমার ঘরটা কিন্তু স্যাঁতস্যাঁতে ভাব কাটে না। আর যত পুছে পরিষ্কার থাকবে তত ঘরটা দেখতে ভালো লাগে। তাই আমি ঝাঁটা পোছা সকালবেলাটা করতে পারিনি, কারণ রান্নাটা নিয়ে চাপ ছিলাম, তাই সকালবেলাটা করতে পারিনি। তাই এখন আমি রান্না ভেজে ওদেরকে ছেড়ে দিলে এবার আমি সারাদিন ফ্রি। তো আমি এখন ঝাঁটা পোছা করছি। তো আমার পোছা অলরেডি পোছা লাগানো হয়ে আসছে। তো আমি উপরে ছাদে যাব, এটাকে ধুয়ে ওই ছাদে অ্যাসবেস্টারের উপরে দিয়ে আসবো। জলটা ঝরবে, রোদ হলে শুকনো হবে, নাহলে জলটা ঝরবে, আর কি করার আছে, কারণ এ নিচে আমি ধুই না, আর ওটা উপরে জলটা যেহেতু পড়বে, আমি এদিকে রাখলে কারো গায়ে পড়তে পারে। আর ছাদে অ্যাসবেস্টারের উপরে দিয়ে এলাম, কিছু হবে না। চলো, আমার অলরেডি কিন্তু পোছা লাগা হয়ে গেছে। আর দেখো, এটাকে নিয়ে আমি আবার উপরে এসেছি, উপরে জলে জলমগ্ন, দেখো কি অবস্থা। মানে উপর থেকে নিচে আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির চারপাশে এত জল, এত জল, দেখো পুরো দেখা মানে দৃষ্টি <laughs> কুলাচ্ছে না, এত জল, পুরো জমিতে যত ধান ছিল পুরো সব ডুবে গেছে। দেখো কী হারে জল হয়েছে, মানে জল ছিল না, ছিল না, এত রৌদ্র, এত গরম, বাঁচা যায় না। বলে না, উপর মালিকের মার, সে যদি মনে করে গরম দেবে আর সে যদি মনে করে বৃষ্টি দেবে, তো কেউ রুকনেওয়ালা নেই না, কেউ রুখতে পারবে না। তো এই দেখো, মানে জল ছিল না, কি পরিমাণে বৃষ্টি যে মাটি জল টেনে নেওয়ার পরেও এতটা জল জমা হয়ে গেছে। এত রৌদ্রুর তাপে তো মাটি পুরো খাক হয়েছিল না। দেখো, তো আমি আবার পোছা লাগার পরে সব কিছু ধোয়া মাজা করার পরে আমি আবার বাড়ি চলে এসেছি। পূজা পাঠ স্নান আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 9:30, ছেলে আমার এসে গেছে, মুড়ি খাবে, সেই জন্য সে পকোড়া ভাজতে আমার ছেলে খুব ভালো পারে, মানে রান্নার কাজটা আমার ছোটো ছেলে একেবারে ভালো পারে। ও পকোড়া ভেজে অলরেডি মুড়ি খাওয়ার, আমরা মা ছেলেতে মুড়ি খেয়ে নিলাম। দিয়ে আমি কিন্তু বানাচ্ছি আজকে সুজি দিয়ে রুটি, কারণ আটাটা কম ছিল। আর সুজি দিয়ে রুটি, ময়দাটা আমি এতটা পছন্দ করি না, ময়দাটা খেলে কোনো উপকার তো হয় না, অপকার হয়। সে কারণে ময়দাটা থেকে এড়িয়ে চলি, যেখানে না দিলে নয় সেটাই করি, যতটুকু না করলে নয়। তো আমি রুটিটা বানানোর জন্য আমি কড়াতে নিয়ে নিয়েছিলাম জল, ওর মধ্যে দিয়েছিলাম এলাচ দানা দুটো, ঘি একটু, একটু গুড়, যাতে একটু হালকা মিষ্টি লাগে, আর একটু নুন। কেউ চিনিও দেয়, কারণ আমি চিনিটাকে অ্যাভয়েড করে চলি, তাই আমি চিনিটা দিলাম না, গুড় দিয়ে। তো এটাকে আমি যখন সুজি দিয়েছিলাম, যখন জলটা ফুটেছিল তখন আমি সুজিটা দিয়েছিলাম। সুজিটা দেওয়ার পরে এটাকে আমি সুজিটা ফের মাখো মাখো হয়ে যাবে, যেমন একটা ধাঁদল করার মতো হবে। হ্যাঁ, পুরো রসটা খাঁচবে না, কারণ কড়াই চিটে যাবে, হবে না। ওটাকে একটা আটা কিংবা ময়দা কিংবা চাল গুঁড়ি দিয়ে ওটাকে পুরো রেডি করে নিতে হবে। একটা রুটি ধাঁদল যেভাবে রুটি করা হয় সেই আকারের মধ্যে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে ওটাকে গোল করে করে ওটাকে বেললে দেখো রুটিটা কীভাবে ফুলছে আর কীভাবে নরম হয়েছে। আমার কিন্তু কথা বলতে বলতে রুটি ভাজা হয়ে গেছে। এবারে এখানে চলো এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, ছাড়িয়ে চাল তুলে দিয়েছি, চাল আলু দিয়ে দিয়েছি, কারণ আজকে আমাদের আলু সিদ্ধ ডাল আর ঘি, কারণ সোমবার সবাই নিরামিষ। তো এই কুকারে আমি আবার বসিয়ে দেবো আলু মটরের তরকারি, কারণ বিকেলের জন্য, বিকেলবেলা আর হয় না, এখন 12টা বাজে, এটা আমি বানিয়ে নেব। তো এই আলু মটরের তরকারি করার জন্য আমি আলু মটর কুকারে করে নিয়েছিলাম সিদ্ধ, আর এই পাশে আবার ওটাও হয়ে গেছে সিদ্ধ। এ পাশে আমি কি করলাম না, আবার কড়াইয়ে তেল দিয়ে আলু মটরের তরকারিটা করার জন্য আমি এটা কড়াইটা বসিয়ে দিয়েছি। আর তেলটা যখনই দেখছি আমি তেতে গেছে, তখন ওর মধ্যে মানে গরম হয়ে গেছে দেখছি, তখনই ওর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরা আর গোটা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু দারুচিনি আর দুটো এলাচ, সব একসাথেই কিন্তু দিয়ে দিলাম। এবারে ওটা কিন্তু অলরেডি ভাজা ভাজা হয়ে আসছে, ওর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি। আর যেহেতু কড়াটা খুব তেতেও গেছে, তো আমি ওর মধ্যে দেওয়ার পরেই কিন্তু যথারীতি ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি ঢেলে দিয়েছি আলু মটরের সিদ্ধ করা যেটা কুকারে ছিল সেটাকে দিয়ে অলরেডি কষাতে কষাতে দেখো আজ এই পরিস্থিতি আসছে। তো এরপরে একটু জল দিতে হবে, কারণ একটু রসা রসা না রাখলে রুটিটা ডুবিয়ে খাবে কেমন করে। তো একটু আমি ওর মধ্যে জল অ্যাড করে দেবো, দিয়ে ওটা পরিমাণ মতো নুন, স্বাদ মতো। এবারে একটু যেহেতু ওতে রুটিটাতে হালকা মিষ্টি দেওয়া আছে, সেহেতু এতে আর আমি কোনো মিষ্টি দেবো না, তাহলে ভালো লাগবে না খেতে, এটা একটু ঝালঝালি হবে। তো আজকে কোনো কাঁচা লঙ্কার কোনো তরকারি ছিল না, সবটাই ছিল শুকনো লঙ্কা, লঙ্কা গুঁড়ির, কারণ কাঁচা লঙ্কাটা ফুরিয়ে গেছে। তো সেই কারণে চলো, আর নিরামিষিতে একটু টেস্টি করে রান্না করতেই হয়, মানে একটু ভালো লাগে একটু, যেহেতু অন্য কোনো মশলা নেই আমার, বাটা আদা নেই, টমেটো নেই, কোনো কিছু নেই, কিন্তু কিছু নেই তো এখন কী করা যাবে, সকালবেলায় যা হোক করে তো চালিয়ে নিতে হবে। তো চলো, মোটামুটি খারাপ লাগবে না, ভালোই লাগবে। মন শান্তি তো সব শান্তি, মন থেকে যেটা করব সেটাই ঠিক। মন থেকে যদি সন্তুষ্ট হয়ে আমি এটা রান্না করি, এটাই কিন্তু টেস্টি লাগবে। তো চলো আজকের মতো বাই।